হ্যালো ভিউয়ার্স, আজ 23শে ডিসেম্বর এই বেথুয়াডহরীতে প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে গীতা জয়ন্তী উৎসব। তো এই গীতা জয়ন্তী উৎসবটি পালন করছে আমাদের স্যার অপূর্ব কুমার বিশ্বাস, যিনি ফুড গার্ডেনের ওনার। তো আমাকেও ইনভাইট করেছে, রীতিমতো আমিও চলে এসেছি। আর এখানে সবাইকে দেওয়া হচ্ছে মিনি গীতা এবং আইডেন্টি কার্ড। এখানে সবাই সাদা পোশাক পরে এসছে, আর আমিও চেষ্টা করেছি সাদা রঙের পোশাক পরে আসার জন্য। তো যথারীতি দেখো সবাই কত সুন্দর সেজেছে, আর কতটা পরিবেশটা কতটা দারুণ লাগছে একটু দেখো, তোমরা সবাই নিজেরাই বলবে যে কতটা সুন্দর লাগছে। তো এই যে দেখো মিনি গীতা, আর ছোট্ট একটা গীতা দিয়েছে, তো সেটাতে অনেক শ্লোক আছে। এখানে তোমরা একটু ভালো করে ফলো করলে দেখতে পারবে যে এখানে প্রত্যেককে কিন্তু গীতা এবং আইডেন্টি কার্ড সবাইকে দেয়া হচ্ছে। এই যে দেখো বিশ্বজিৎ দা, এখানে অনেককে তোমরা চিনতে পারবে আশা করি। আর এখানে দেখো এই শুদ্ধ গঙ্গার জলটাও সবাইকে হাতে হাতে দেয়া হচ্ছে গীতাটা নেয়ার আগে পর্যন্ত। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার কিন্তু আমরা প্রত্যেকেই ভেতরে ঢুকে যাব এবং এই ভেতরে ঢোকা নিয়ে অনেক কিন্তু সিস্টেম রয়েছে। এর বাদিকে জুতো রাখার জায়গা, আর উপরে দেখো ড্রোন শ্যুট হচ্ছে, সমস্ত ভিডিও করে রাখছেন। তো দেখো সবাই আস্তে আস্তে যাচ্ছে, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। খুব ভালো লাগছে সত্যি, সিস্টেমটা এত সুন্দর ছিল, খুব মানে নিয়ম মেনে সমস্ত কিছু মেনে চলা, আর প্রত্যেকেই খুব সুন্দরভাবে সমস্ত কিছু মেনে চলেছে, এমনকি আমি নিজেও। তো সত্যি খুব ভালো লাগছিল জায়গাটা। এরকম সিস্টেম কিন্তু সমস্ত জায়গাতে কিন্তু আমরা পাই না। এবং এখানে দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু একে একে পাস করছে এবং সবাইকে কিন্তু ফুল দিয়ে ইনভাইট করা হচ্ছে, মানে welcome জানানো হচ্ছে। তো এটা কিন্তু খুবই সুন্দর ছিল, কি বলবো, দারুণ দারুণ, ভাষায় প্রকাশ করার মতো না।
আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। আজকে গীতা জয়ন্তী 2023 এমন সুন্দরতম দিনে আপনারা আমাদের মধ্যে এসে হাজির হয়েছেন। রঞ্জন গীতা ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম। আপনাদেরকে।
বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করলে খুব ভালো করে বুঝতে পারবে যে পরিবেশটা কতটা সুন্দর এবং কতটা শান্ত, কতটা ডিসিপ্লিন মেনে এখানকার মানুষগুলো চলছে। তো আমার তো একদমই মনটা পুরো শান্ত হয়ে গেছিলো, আর এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার কথাগুলো শুনে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কতটা এক্সাইটেড নিয়ে কথাগুলো বলছি। তো আর তোমরা দেখলেও বুঝতে পারছো যে কতটা আসলেই সত্যি, কতটা সুন্দর।
নমস্কার, বিজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনাদের সকলকে গীতা জয়ন্তী উদযাপিত হবে। আমরা পালন করব ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীগুলো এবং অর্জুনের সঙ্গে কথোপকথনের কিছু কথা আমাদের মুখ দিয়ে উচ্চারিত হবে এবং গীতা জয়ন্তী সার্থকভাবে পরিপূর্ণ হবে।
বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রোগ্রাম দেখার জন্য বসে পড়েছি এবং এখানে কিন্তু প্রোগ্রাম শুরুও হয়ে গেছে।
আপনাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা যদি একটু বসেন খুব ভালো হয়। আসলে গীতা পাঠটা বসে বসে উচ্চারণ করবো আমরা, তাই সকলের কাছে অনুরোধ করা হচ্ছে প্লিজ আপনারা একটু বসুন, তাহলে আমাদের অনুষ্ঠানটা করতে সুবিধা হয়। অনেক ধন্যবাদ। এত সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে সবাই বসে আছে, ভীষণ ভালো লাগছে। একদম অন্যরকম পরিবেশ বেথুয়াতে ফার্স্ট দেখতে পাচ্ছি।
আজকে আমার জীবনের সব থেকে বেশি আনন্দের দিন। যে চোখের জলটা দেখছেন এটা আনন্দের, দুঃখের না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যে টাইমে বলেছিলাম ভগবানের ইচ্ছায় আপনারা সেই টাইম মতো এসেছেন, যার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে টাইম মতো আমরা শুরু করতে চাইছিলাম সেই টাইম মতো শুরু করছি। তো একটা কথা না বললেই নয়, কুরুক্ষেত্রের মাঠে ভগবান শ্রীকৃষ্ণ যখন গীতার জ্ঞান দিচ্ছিলেন অর্জুনকে, দূর থেকে পিতামহ ভীষ্ম দেখছিলেন যে ভগবান অর্জুনকে কি বলছে। তিনি তখন বলছিলেন, জীবনে কোনো ভালো কর্ম করেছি যার জন্য আমি দেখতে পাচ্ছি যে ভগবান অর্জুনকে কি বলছে, বা জীবনে এমন কোনো খারাপ কর্ম করছি, জীবনে এত খারাপ কর্ম করেছি যে ওখান থেকে কোনো শব্দ আমার শুনতে পাচ্ছি না। তো আজকে সকল করবে, এক এক করে আমরা দেখে নেব। আচ্ছা, ভলান্টিয়ার কি আছে? বই আমার ড্রয়ারে দুটো আছে, ছোট বই নিয়ে ড্রয়ারে আছে। যাই হোক, আমাদের 500 ক্যাপাসিটি ছিল, শেষ হয়ে গেছে, দু একটা হয়তো আছে। ওকে, আমাদের তিনটে প্রোগ্রাম আমরা শুরু করবো ভেবেছিলাম, তিনটেতেই আমরা মাইক দিয়ে দিয়েছি। আর সব এখানে একটা শ্লোকে ছিল, 19 নম্বর শ্লোকে ছিল, আপনাদের কাছেই আছে প্রথম অধ্যায়ে। সেটা ছিল সঘোষ ধাত রাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয় নবশ্য পৃথিবীম চৈব তুমুল বেণুনাদয়ন। অর্থাৎ যখন শঙ্খের ধ্বনি বাজাচ্ছিল, শঙ্খের ভীম, অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খের ধ্বনি করছিল, তখন ধৃতরাষ্ট্রদের পক্ষে মনে একটা ভয় উৎপন্ন হচ্ছিল, মানে হৃদয়ে একটা ভয় উৎপন্ন হচ্ছিল, হৃদয়ানি বেদারণ, এবং আকাশ পাতাল একদম বিদীর্ণ হয়ে গেছে সেই শঙ্খের ধ্বনিতে। তাহলে আজকে এই ভগবানের নাম, হরে কৃষ্ণ নাম একসঙ্গে 500 বা 700 কণ্ঠে শুনে আকাশ পাতালে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সে দেখতে পাচ্ছে, তাই তো? সুন্দর দেখতে পাচ্ছে। যাই হোক, দু একটা শ্লোক আমি মাইকেই বলি, নাহলে মুখের আওয়াজ পর্যন্ত পৌঁছাবে না। আর একসঙ্গে যেহেতু উচ্চারণ করলাম, সবাই শুনতেও পেয়েছে। ভগবদ গীতার এটা শ্লোক 18 নম্বর ধরেছে, শ্রদ্ধাবান সুয়শ্চ শৃণুয়াদপি যো নরঃ সোহম মুক্তা শুভলোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। এ কথার অর্থটা আমি বলে দিই। শ্রদ্ধাবান কাকে বলে? মানে শ্রদ্ধা যুক্ত হয়ে, তাই তো? শ্রদ্ধাবান মানে শ্রদ্ধা কাকে বলে? ভক্তি, শ্রদ্ধা। শ্রদ্ধাবান সুয়স্য, সুয়স্য কথার অর্থ কি? যে শোনে, শ্রদ্ধাবান অবস্থায় যে শোনে, শ্রদ্ধাবান সুয়স্য। শৃণুয়াদপি যো নরঃ, যে ব্যক্তি শোনে, যে নরহ মানে কি? মানুষ, তাই তো? নাড়াবেন, আমি বুঝতে পারবো যে আপনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে। শ্রদ্ধাবান সুয়স্য শৃণুয়াদপি যো নরঃ সোহপি মুক্ত শুভলোকান। সোহপি মানে সে মুক্ত হয়ে যায় কোথায়? শুভলোকে। যে ব্যক্তি শ্রদ্ধাবান ভাবে গীতা পাঠ শোনে সে ব্যক্তি শুভলোক প্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে দিয়েছে, শ্রদ্ধাবান সুয়স্য শৃণুয়াদপি যো নরঃ সোহপি মুক্ত শুভলোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। অর্থাৎ যে ব্যক্তি শ্রদ্ধাবান ভাবে গীতা পাঠ শোনে সে ব্যক্তি পুণ্যকর্ম ফল, পুণ্যকর্ম করলে যে ফল পাওয়া যায় সেই ফলের মতো সেও কিন্তু শুভলোক প্রাপ্ত হয়। এই জন্য গীতা পাঠের যদি অনুষ্ঠান হয় অবশ্যই শুনতে যাবেন। এটা আমি বলছি না, ভগবান শ্রীকৃষ্ণ বলছে। তা আমরা তো সবাই শুভলোকে যেতে চাই, তাই তো? আমরা বৈকুণ্ঠে যেতে চাই না নরকে যেতে চাই? তাহলে মন দিয়ে শুনবেন না, মানে যখন শুনবেন তখন বাড়ির কথা মনে করবেন। বাড়ির কথা মনে করার অনেক সময় আছে, কিন্তু যখন শুনবেন মন সবাই ভাবছে ভক্তিময় পরম কীর্তা, মানে ভক্তি ভাবে, সবকিছুর মধ্যে ভক্তিটাকে কিন্তু যোগ করেছে, ভক্তি ভাবে, ভক্তিভাবে প্রচার করবে। তাহলে কি
এখানে যারা আয়োজক সংস্থা আছেন, আমি একবার সরাসরি তাদের কাছে প্রশ্ন করব যে আজকে তাদের উদ্যোগটা কি মূলত? যাতে আরো আকৃষ্ট হয় তার জন্য যেরকম বেথুয়াডহরীতে চলেছে, তার পাশাপাশি নদিয়ার নবদ্বীপ সহ এর জেলায় অর্থাৎ নদিয়াতেও কিন্তু সকাল থেকে দেখা গেছে বিভিন্ন গীতা পাঠের যে পুস্তকের যে দোকানগুলো, তাতেও কিন্তু দীর্ঘ দীর্ঘ লম্বা লাইন।
ধন্যবাদ সকলকে। আমরা ভক্তি অবশ্যই রাখবো, কিন্তু একটাই মেসেজ দিয়ে যাব, ভগবানকে আমরা বিশ্বাস করি, চোখে দেখিনি, কিন্তু যে সমস্ত ভগবান আমাদের আশেপাশে আছেন এই অপূর্বের মতো, এবং আমাদের বাড়িতে যারা সিনিয়র রয়েছে, শ্বশুর শাশুড়ি মা বাবা, তাদের সকলকে শ্রদ্ধা করবেন, যার জন্য আমরা এই জায়গায় উপস্থিত রয়েছি, এবং তাদের আশীর্বাদ যেন আমাদের মাথায় থাকে। আগামী দিন সকলের ভালো হোক, শুভ হোক, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মালিক।
এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে এবং প্রসাদ বিতরণের মাধ্যমটা কিন্তু অনেকটাই ইউনিক, অনেকটাই সুন্দর। তো কি বলবো, অনেক ভালো লাগছিল এটা দেখে। প্রত্যেকেই সুন্দরভাবে প্রসাদ নিতে পেরেছেন কোনো ঝুট ঝামেলা ছাড়া। তো দেখো, ভালো লাগবে।
সুস্থভাবে খাবে, সুস্থভাবে নেবে ওকে।
এখন আমি বাড়ি চলে যাচ্ছি, প্রোগ্রাম মোটামুটি শেষ, এখন ডান্সের প্রোগ্রামগুলো হবে। তো আজকের প্রোগ্রামটা এতটা সুন্দর ছিল কি বলবো, আর আমি গর্বিত যে বেথুয়াডহরীতে প্রথমবার এমন একটা অনুষ্ঠান হলো, তাতে আমি অ্যাটেন্ড করতে পেরেছি। তো যাই হোক, বেশি কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখে আশা করি বুঝতে পেরে গেছো যে কতটা সুন্দর ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা।